আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের সাথে আজকে একটা নতুন খাবারে। তো এটা হলো মুসুরি ডাল। আমাদের বাংলাদেশের যে ছোলার লাগে যে মুসুরির ডালটা দেখতে পারতেছেন, এই মুসুরির ডালটা আমরা এখন শুধু পানি দিয়ে সেদ্ধ করছি। তো পানিটারে সেকে রেখে দিছি, এটাও লাগবো। এটা হচ্ছে মুসুরি ডালের পানিটা, এটা সেকে আলাদাভাবে রাখছি। আর এটা তো মুসুরি ডাল ছোলার সাথে। এটা আজকে বিরিয়ানি হবে। তো বিরিয়ানি হবে মুসুরি ডাল দিয়ে। আমাদের দেশে যখন শুকনো খিচুড়ি হয় ওইভাবেই। তো এই হচ্ছে পেস্টটা আগে টাইলে নিছি। তো এটার সাথে মুসুরি ডালটা দেওয়া হবে। আর এই যে বাসমতি চাল, এটা হচ্ছে বাসমতি চাল, এটা দিয়া খিচুড়ি হবে। তো আর এখানে আছে পেস্ট, শুধু পেস্ট, এটারে তেলে ভাজতেছি। তো এটা ভেজে লাল করে নেব, যেহেতু মশমশা হয়। আর এটা খিচুড়ির সাথে খাওয়া হবে। আর এখানে আবার হবে সালাদ। সালাদ হবে যাই দেখতে আছেন, এটি ওরা বলে বেগদোনাস, একটা ধনিয়া পাতার মতো, আমাকে বাংলাদেশের মতো। তো বেগদোনাস বলে, আমগো দেশে এটি নাই, বর্তমানে আছে কিনা জানি না। আর এই আছে একটা। তো এভাবে প্যাকেট করা থাকে, এভাবেই হোটেলে মার্কেটে ওখানে আনা হয়। আর একটা আমি খুললাম, এটাও খুলবো। আর তার সাথে আছে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো সালাসের সাথে কুচাইয়ে দিতে হবে। আর এখানে আছে এটি হচ্ছে যে গমের সুজি বলে, একটু মোটা মোটা। আর এটা সালাদের সাথে মিক্স করব। এখানে আছে লেবু, আর এই লেবু অর্ধেকটা, আর এখানে একটা যেটা দেখতে আছেন, এগুলো সম্পূর্ণই এই সালাতের ভিতরে দেওয়া হবে। তো সাথে থাকেন ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখার জন্য, আশা করি ভালো লাগবে। আর যারা জর্দানের দেশে ঢুকতে আছেন, আরব দেশে ঢুকতে আছেন, তাদেরকে আমি দেখানোর জন্য এই ভিডিওটা। তো আমি ভিডিও করে আপনারাও দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু ভিডিও করতে আছি কষ্ট করে। আশা করি সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
দেখতে পারতেছেন সব ব্যাগদোনাসগুলো, এগুলো এটার ভিতরে লইলাম, বলের ভিতরে লইলাম, এই যে দুনিয়া পাতার মতো ওরা বেগদুনাস বলে। আর এটা হলো যে গমের সুজিটা, এটা লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখছি, এটার সাথে মিক্স করব। আর এটা হলো শসা, এই দেশের শসা এরকমের চিকন চিকন হয়। আর টমেটো, তো টমেটো আবার কেটে নিচ্ছি যেহেতু ছোট ছোট করে। আর এই শসা কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর এগুলো হচ্ছে পেঁয়াজ, যে পেঁয়াজের গাছটা আমাদের হয়, ওই পেঁয়াজের গাছটা আমাদের বাংলাদেশে যে পেঁয়াজের গাছটা হয়, পেঁয়াজের গাছটা এটার সাথে মিক্স করব। তো দেখতে থাকেন, এটার মধ্যে দেওয়া হলো। আর তার সাথে মিক্স করা হবে জয়তুন তেল, শসা, পেঁয়াজ, জয়তুন তেল, টমেটো আর এই গমের সুজিটা লেবুর রস দিয়ে ভিজিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন। এটা মিক্স করা হবে, তার হয়ে যাবে আজকের সালাতা। আর তার সাথে আছে বিরিয়ানি, মুসুরি ডালের খোসা সহ বিরিয়ানি।
<laughs>
না বৃদ্ধি এই যে ডালটা, ছোলার লাগে ডালটা, এই মুসুরি ডালের পানিটা পেঁয়াজে পেঁয়াজ দিলাম, পেঁয়াজের সাথে পানি মিক্স করলাম এবং এই ডালটা দিয়ে দিলাম। আর এর সাথে আছে বাসমতি চাল, এই বাসমতি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, এর সাথে মিক্স করলাম।
أيوه.
হ্যাঁ, আর এই হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো এটা খিচুড়ির সাথে খাওয়া হবে। আর শেষ মুহূর্তে হাদা সাল্লাতা মামা
تبولة سلطة يعني.
সাল্লাতা রাখাতা বলে তো জয়তুন তেল দিলা, টমেটো,
سلطة تبولة كله.
তারপরে শসা আর
ممتاز، كتير زاكي زهرة.
জাকি। আইয়া
والله ما شاء الله. ما شاء الله. <laughs> صحة صحة.
আগে আমি খাইতাম না, আর এখন টেস্ট করে খাই, আলহামদুলিল্লাহ।
كثير زاكي.
এটা আজকে
تبولة اسمها تبولة.
এই খিচুড়ির সাথে খাওয়া হবে, খিচুড়িও বলতে পারি, বিরিয়ানিও বলতে পারি।
এই কথা আজকে সবশেষে হয়ে গেল জর্দারের বিরিয়ানি। ওরা কয় জর্দারা, আর এটারে আমরা বাংলা ভাষায় খিচুড়িও বলতে পারি, যেমন ডাইলে ছেলে খিচুড়ি। হ্যাঁ, এ হলো সাল্লাতা, সাল্লাতা দিয়ে খিচুড়ি খেতে এসে। খারাপ লাগে না, ভালোই লাগে। আর এটা হলো কি, আমাদের বাংলাদেশে এটা কি বলে, কমেন্ট করে জানাবেন।
إيمي قلت بسم الله الرحمن الرحيم. يلا شاطر كمل معه.